সাধু বাবাটা কি?
সাধু বাবা উনি টিকটক বাবা।
ও,
বল জয় টিকটক বাবার জয়।
টিকটক বাবার জয়। বাবা।
বাবা, ওরে কোনো সমাধান দিয়ে দেন।
দিতেছি, দিতেছি, দাঁড়া।
বাবা এমন এমন করে কে?
বাবা গণনা করতেছে, চুপটাক মন্ত্র বলতেছে।
हम सबका मकसद एक ही है, जिन टपक टम टम।
এটা কি বলে বাবা?
এটা বাবা ডায়লগ বলতেছে।
আমার তো ভয় লাগতেছে।
আরে তুই এত ভয় পাইস না, বাবা মন্ত্র বলতেছে, চুপ থাক।
আমার টিকটক পরে তো যাবে তো?
হওয়া যাবে, যাবে, বাবা সমাধান দিবে তোকে।
তুই আমার সামনে আয় বৎস।
সামনে যা।
বলেন বাবা।
এই নে তোর হাতটা খোল, এখানে একটা তাবিজ আছে। তুই যখন টিকটক করতে যাবি তখনই তোর গলায় ঝুলাইয়া রাখবি, তাহলে তোর আইডিতে কোনো রিপোর্ট পড়বে না, কেউ নজর দিতে পারবে না।
ইল বাবা।
আর টিকটকে যদি ভাইরাল হতে চাও তাহলে টিকটক বাবার সাপোর্ট নাও।
বাবা, আমি কিভাবে আপনাকে সাপোর্ট করতে পারি?
বেশি কিছু করা লাগবো না, তুই আমার টিকটকে যাইয়া তিনটা কপি লিংক, একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে আসবি।
বাবা, আমি আপনার কথা রাজি বাবা। বাবা।
বল টিকটক বাবার জয়।
টিকটক বাবার জয়।
ভালো, ভালো।
ইল বাবা।
যা, যা।
রে মামা, তোর ভিডিও 1 মিলিয়ন ভিউজ, কেমনে কি?
মামা, তুই কি হচ্ছিস আসনি আর মতন?
হ্যাঁ।
তাহলে আমি তোর একটা উপায় দিমু, তুই উপায় মতন কাজ কর, দেখবি তোর ভিডিও তো বাম্পার হয়ে যাবো, বাম্পার।
হ্যাঁ।
তাহলে আমি তোর কই, যা।
বাবা, বাবা, আমি আপনার কাছ থেকে কি অনেক বড় ভুল করে ফেলছি বাবা, আপনি আমাকে ক্ষমা করে দেন বাবা।
বাবা।
বাবা, আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি বাবা, আপনি আমাকে ক্ষমা করে দেন।
তুই এতদিন কোথায় ছিলি?
বাবা, আমি একজনের সব ফান্দে পড়ে টিকটক করতে গেছি বাবা, অনেক বড় একটা ইউটিউব আইডিও খুলে ফেলছি বাবা। কিন্তু
এখন আমার কাছে কি সাহায্য তোর দরকার?
বাবা, আমার একটা ভিডিও ভরিতে গেল না, এত ফালতু কন্টেন্ট ছাড়ি তারপরও ভাইরাল হয় না বাবা।
তুই আমার একজন ভালো শিষ্য হয়ে তুই ফালতু কন্টেন্ট কেন ছাড়িস?
তাহলে বাবা আপনি বলে দেন কি কন্টেন্ট ছাড়বো বাবা?
ভালো কন্টেন্ট ছাড়তে হবে তোর।
বাবা, কি কন্টেন্ট ছাড়বো আপনি বলেন।
তোর একটাই উপায়, আমার কাছ থেকে একটা তাবিজ নিবি, তাবিজটা নিয়ে তোর গলায় ঝুলাইয়া রাখবি, আর ভালো কন্টেন্ট করার সময় তোর তাবিজটা একটা বার চুমু খায়া টিকটক ভিডিও করবি, তাহলে তোর ভিডিও ফরিত যাবে।